সরকারি হাসপাতাল থেকে দেওয়া হচ্ছে মেয়াদ উত্তীর্ণ ঔষধ, আতঙ্ক রোগী সহ রোগীর পরিবারের লোকজনদের মধ্যে। সরকারি হাসপাতাল থেকে মেয়াদ উত্তীর্ণ ঔষধ সাধারণ মানুষের হাতে তুলে দিয়ে কতিপয় মেডিকেল অফিসাররা ত্রিপুরা স্বাস্থ্যমন্ত্রী তথা মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা সহ ত্রিপুরা সরকারের ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা করা হচ্ছে। এই বিষয়টি প্রকাশ্যে আসতে সংশ্লিষ্ট মেডিকেল অফিসার ঘটনাটি ধামাচাপা দেওয়ার চেষ্টা করলেও শেষ পর্যন্ত আমাদের সংবাদ প্রতিনিধিদের প্রচেষ্টায় দপ্তরের পক্ষ থেকে তদন্ত শুরু হয়েছে। তদন্তের শুরুতেই ঘটনার সত্যতা পাওয়া যায় এবং তদন্তকারীদের অফিসাররা ঘটনার সত্যতা স্বীকারও করেছেন আমাদের সংবাদ প্রতিনিধিদের কাছে। জঘন্য এই ঘটনাটি ঘটেছে ত্রিপুরা ঊনকোটি জেলা কৈলাসহর জলাই উপস্বাস্থ্য কেন্দ্রে। উল্লেখ্য, কৈলাসহর গৌরনগর ব্লকের অধীনস্থ জলাই গ্রাম পঞ্চায়েতের 4 নম্বর ওয়ার্ড এলাকায় অবস্থিত জলাই উপস্বাস্থ্য কেন্দ্রটি। জলাই গ্রাম পঞ্চায়েতের সাধারণ মানুষরা অভিযোগ করেন যে, বিগত কিছুদিন ধরে জলাই উপস্বাস্থ্য কেন্দ্র থেকে মেয়াদ উত্তীর্ণ ক্যালসিয়াম এবং প্যারাসিটামল ট্যাবলেট বিলি করা হয়েছে। গ্রামের সাধারণ মানুষরা মেয়াদ উত্তীর্ণ ঔষধ খেয়ে কয়েকজন অসুস্থ হয়ে যাবার পর গ্রামবাসীদের সন্দেহ জাগলে তখন নজরে আসে ঔষধগুলো মেয়াদ উত্তীর্ণ। জলাই গ্রাম পঞ্চায়েতের 4 নম্বর ওয়ার্ডের স্থানীয় বাসিন্দা সেন্টু মাহিষ্য দাস কি বলছেন শুনে নেব।
নাম?
আমার সন্টু মাহিষ্য দাস।
এটা কোন জায়গায়?
এটা জলাই।
জলাই গ্রাম পঞ্চায়েতের কত নম্বর ওয়ার্ড?
আমরা এটা 4 নম্বর ওয়ার্ড। আগে 3 নম্বরে আসলাম, এখন 4 নম্বরে আছি।
এই আপনার মার বয়স কত?
আমার মার 95 বয়স।
এই 95 বয়স।
হ্যাঁ, 95 বয়স।
কি নাম?
বীণা মাহিষ্য দাস।
আপনারা কি, আপনাদের গ্রামে কি উপস্বাস্থ্য কেন্দ্র আছে?
ও, আমরা ওই স্কুলের পাশে উপস্বাস্থ্য কেন্দ্র একটা আছে আমরা এখানে।
তো এখান থেকে কি পরিষেবা দেওয়া হয়?
ও হো, এখানে তো ভালোই পরিষেবা দেওয়া হয়। কিন্তু এখানে কিছুদিন আগে আমার মা বা এখান থেকেও সবসময় ওষুধ এনে খায়। কিন্তু কিছুদিন আগে, আজকে প্রায় মাসখানেক আগে প্রেশারের ওষুধ আনছিল। আনার পরে এটা একটা দুইটা খাওয়ার পরে মার খুব একটু বাড়ছে। বাড়ার পরে ওষুধটা দেখছি, দেখার পরে দিকে দেখা যাইতেছে এটা ডেটটা কাটা। বা এরপর দিকে আমি কয়েকজনকে জানাইছি, বা জানানোর পরে দিকে আমরা এখানে একজন পাশের একজন, তাইন একটু শিক্ষিত ভালো ডাক্তারের লাইনে ইয়ো, কোন তাইনটা দেখাইতে তাইনে ওষুধটা লইয়া গেছে গিয়া। কইছে, "ভাই, ঠিক আছে, এই ওষুধটা আমার টাইম থাক।" আমরা বাড়ির একটু ইয়ো, তাইনে কইছে যে, "ঠিক আছে, আমার টাইম থাক ওষুধটা, আমরা এটা দেখতেছি।" হইয়া ওইখানেই আমি রয়ে গেছি, এরপর দিয়ে ভালো ওষুধ আইনা আবার মারে খাওয়াইছি। মোটামুটি এখন আমার মা সুস্থ আছে।
এই ওষুধটা কি মানে ডেট ওভার ওষুধ আসলো বা
ও, মেয়াদ? ডেট ওভার ওষুধ।
এই তারপরে কি মানে ডেট, মানে এখন যেটা দিছে এই ওষুধ ঠিক আছে?
এই এখন যেটা ওষুধটা দিতেছে কিন্তু ঠিক আছে, কিন্তু আগের ওষুধটা যে আমরা ওই দুইটা ডেটটা কাইটা দিছিল।
মানে ডেটের জায়গাটা কাটটা দিত?
হ্যাঁ, ডেটের জায়গাটা কাটটা দিত।
আর এরকম মেয়াদ উত্তীর্ণ ওষুধ মানে শুধু কি আপনাদের বাড়িতে দিছে না গ্রামে অন্য বাড়িতেও দেওয়া হয়েছে?
আরও তো প্রায় অনেকজনের মুখে শুনছি যে ও দিছে ভাইয়া।
ওইরকম মেয়াদ উত্তীর্ণ ওষুধ?
এইরকম মেয়াদ উত্তীর্ণ ওষুধ, ডেট কাটা এটা। কিন্তু আমরা তো সবসময় এটা দেখছি না বা ফলো করছি না, ওষুধ তো ওষুধই, আমরা অত শত বুঝছি না। ওষুধ সবসময় খাওয়াইছি, কিন্তু ডেট আছে কি না তো দেখছি না, কিন্তু সেদিন দেখা দেখি আমরা এটা পাইছি আর কি।
আপনি কি চাইবেন?
হ্যাঁ?
আপনি মানে কি চাইবেন এই বিষয়টা নিয়ে?
এই বিষয়টা নিয়ে তো আমরা চাই এটাই ভালো ওষুধ হইতো, ভালো চিকিৎসা হইতো, এলে তো আমরা এখানে স্বাস্থ্যকেন্দ্র আর যে কোনো আমরা ভালো পরিষেবা চাই, এটাই চাইতেছি আমরা।
এটা তো জলাই উপস্বাস্থ্য কেন্দ্র, আমরা এসেছি ওই <clears throat> কেএমপিএসসি থেকে। আমাদের এমওআইসি স্যার বললেন যে এখানে ওই এক্সপায়ারি ঔষধ আছে কি বা ওটা ডিস্ট্রিবিউট হচ্ছে কি মানুষের মধ্যে, তা দেখার জন্য। তা আমরা আসলাম এবং ইনভেস্টিগেট করলাম। আমরা তিন চারজন এসেছি এবং রিপোর্ট আমরা নিয়ে যাচ্ছি, গিয়ে জমা দেবো এমওআইসি স্যারের কাছে।
তো হাসপাতালে কি মানে জলাই উপস্বাস্থ্য কেন্দ্রে যখন তদন্ত করতে আসলেন, তো আপনারা কি এখানে মেয়াদ উত্তীর্ণ ওষুধ পেয়েছেন?
আর মেয়াদ উত্তীর্ণ ঔষধ পেয়েছি, তা আলাদা রাখা আছে। তবে মানুষের সঙ্গে কথা হয়েছে, তারাও বলেছে কিছু কিছু কথা। তবে আমরা রিপোর্ট জমা দিয়ে দেব যে আমাদের এমওআইসি স্যারের কাছে যা রিপোর্ট পাওয়া গেছে।
গ্রামের মানুষ অভিযোগ করেছে যে প্রেশার ওষুধ, ক্যালসিয়াম এবং ক্যালসিয়ামের ট্যাবলেট বা প্যারাসিটামল নাকি মেয়াদ উত্তীর্ণ এই বিলি করা হয়েছে এই উপস্বাস্থ্য কেন্দ্রের তরফ থেকে। তো এই ব্যাপারটা কি সত্যি?
এক দুজন বলেছে দেওয়া হয়েছে। আমরা এখন আবার দেখব, মানে ওটা ডিস্ট্রিবিউট হয়েছে কি না, ভালোভাবে <clears throat> ইন্সপেকশন হবে, তারপর রিপোর্ট দেওয়া হবে।
তো এছাড়া উপস্বাস্থ্য কেন্দ্রে যারা ওই হিমোগ্লোবিন যে টেস্ট করার যে কিট, এটা নাকি মেয়াদ উত্তীর্ণ, সেই মেয়াদ উত্তীর্ণ কিট দিয়ে গতকাল পর্যন্ত এই, পরীক্ষা করা হয়েছে, এটা কি মানে সত্যতা আছে?
মেয়াদ উত্তীর্ণ কিট পাওয়া গেছে, তবে ওটা দিয়ে যে করা হয়েছে তার সত্যতা পাওয়া যায়নি।
তো মানে তার মানে দাঁড়ালো যে মেয়াদ উত্তীর্ণ কিট কিংবা ওষুধ জলাই উপস্বাস্থ্য কেন্দ্রে আপনারা পেয়েছেন?
হ্যাঁ, পাওয়া গেছে কিছু পরিমাণে।
তো আপনারা এখন বিষয়টা কি করবেন?
আমরা তো এখন সব রিপোর্ট জমা দিয়ে দেবো এমওআইসির কাছে গিয়ে।
তো।